কি হয়েছে?
CID থেকে এসেছি, বাড়ি নাকি চুরি হয়েছে, ফোন করা হয়েছিল।
হ্যাঁ, কাবিলা বাড়িতে চুরি হয়েছে।
এ কাবিলাকে?
এই যে আমি।
ওই, বিয়ে হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে।
কতদিন হয়েছে বিয়ের?
এক মাস। আমার বাবা আমার।
কোথায় তোমার মা বাবা? সরি ভাই, সরি ভাই, বুঝতে পারিনি ভাই, তোমার তোমার মা বাপ মারা গেছে ভাই, সরি ভাই, সরি।
এই আরে, আমার বাবা মা উপরে শুয়ে আছে।
এই, তোমার বাড়ি কি কি চুরি হয়েছে?
বিশ লাখ টাকা, দশ ভরি সোনা।
কেমনে চুরি হইলো?
মিথ্যা কথা বলেছি।